হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি মামুন সরকার আপনাদের মাঝে আসলাম। তো আমি আজ আসছি মুয়ার শহরে, আর বাস স্ট্যান্ডের অপোজিটে কত কত সুন্দর একটি জায়গাতে আপনাদের দেখাতে। তো পাশেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। এই হলো দৃশ্য, কত সুন্দর একটি জায়গা। এখানে সবাই আসে, এখানে বসে থাকে। এই যে পাশেই ব্যাংক, এই পাশে হলো ব্যাংক। এই ব্যাংকে টাকা ছেড়ে এখানে সবাই এখানে বসে থাকে। কত সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন। এটা হলো ব্রিজ, দেখতে পাচ্ছেন। এটা হলো কেল যাওয়ার রাস্তা, সব মেন শহরে যাওয়ার রাস্তা ব্রিজ এটা। আর এখানে দেখুন বসার জন্য কত সুন্দর একটি জায়গা বানা দিয়েছে, আপনাদের দেখাই। এই যে দেখুন, এখানে বসে থাকার জন্য কত সুন্দর একটি জায়গা বানা দিয়েছে। সব মিলে জায়গাটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল। এখানে হলো এই যে ট্রলার, টুরিস্ট ট্রলার। এখানে অনেক ভাইরা, এখানে ভাই বোনরা এখানে ওই ট্রলারে উঠে এখানে দুটো পাক দেয়। দুটো পাক দিলে 10 রিঙ্গিত করে নেয়। আর এটা সেই ব্রিজ। এই পাশ দিয়ে হাটে যাওয়ার রাস্তা, এই পাশ দিয়ে মোটরসাইকেল যাওয়ার রাস্তা, আর ওই পাশ দিয়ে গাড়ি যাওয়ার রাস্তা, দুই লাইন মোট সর্বমিলে অনেক সুন্দর। এই যে এখানে মোটরসাইকেল যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছেন। সব মিলে জায়গাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। কত সুন্দর নদী, বিশাল নদী, মোয়ার নদী। আমরা নদীর ওপারে একটি সুন্দর মার্কেট আছে এনএসকে, তো ওই মার্কেটে যাব, যা দেখবো কী কী আছে মার্কেটের ভিতরে, সবই আপনাদের দেখাবো ভিডিওতে। দেখতে থাকুন ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগবে। গাড়ির জ্যাম লেগে গেছে ব্রিজের উপরে, বিশাল জ্যাম লেগে গেছে। এই হলো সব মাছ ধরার ট্রলারগুলো। এই নদীতে প্রচুর পরিমাণ মাছ আছে এই নদীতে। আমরা ওই পাশের ওই মার্কেটে যাব এখন। আজ ছুটির দিন, গাড়ির প্রচুর পরিমাণ জ্যাম দেখতে পাচ্ছেন। এটা হলো যাওয়ার রাস্তা হলো মেন শহরে গেলে।
আর অপর পাশের এটা হলো মোয়ার শহরের দিক যাচ্ছে গাড়িগুলো। আর এই পাশে যেগুলো যাচ্ছে এগুলো হলো কেলের উদ্দেশ্যে, শহরের উদ্দেশ্যে। আর প্রচুর পরিমাণ জ্যাম রাস্তাঘাটে।